ফাঁসির দাবি, যারা প্রকৃত দোষী তাদের যাতে বিচার ব্যবস্থায় কোনো রকম রেহাই না হয়। কামদুনির কেসে আমরা দিয়ে দেখেছিলাম ফাঁসি হয়েছিল, তারপরে উচ্চ আদালত তাদের যাবজ্জীবন করেছে। এই কেসে যেন সেটা না হয়। এই কেসে যারা আমার মেয়েকে ধর্ষণ করেছে, যারা আমার মেয়েকে হত্যা করেছে, আপনাদের রিপোর্ট অনুযায়ী যারা হত্যার পরে আমাদের মেয়েকে ধর্ষণ করেছে, এই নৃশংস অত্যাচার যাতে দৃষ্টান্তমূলক শাস্তি হয়, যাতে আমার কোনো মেয়েকে আর কেউ ছুঁতে স্পর্ধা না করে। দ্বিতীয়ত, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে বাংলাকে বদনাম করার চেষ্টা হচ্ছে। বাম শেষ হয়ে গেছে, এইবার উঠে এসছে যদি একটু চিনি পাওয়া যায়। আর বিজেপি বাংলার মানুষ রিজেক্ট করেছে, প্রত্যাখ্যান করেছে, বলেছে সাম্প্রদায়িকতার স্থান নেই বাংলায়। সেই বিজেপি ভাবছে যে ওই কি বলে নেপোতে নেপোতে মারে দই, সাইড দিয়ে একটা বাংলার আমার মতন সব মায়ের, সব বাবার, সব মেয়ের, সব বাচ্চার একটা কষ্ট আছে, সেই কষ্টতে পেছন দিক দিয়ে গুটি গুটি পায়ে তার রাজনৈতিক উদ্দেশ্য প্রণীত হবে না। হাইকোর্ট সিবিআই দিয়েছে, সিবিআইকে কালকের মধ্যে তদন্ত শেষ করে চার্জশিট দিতে হবে, যেটা কলকাতা পুলিশ করছে, এবং দৃষ্টান্তমূলক শাস্তি। ওই দেখাচ্ছি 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 না, ওই এর বাড়ি রেড করে ওর বাড়ি রেড করে ওই প্রহসন নয়, বিজেপির কথায় চালনা নয়, প্রকৃত দোষীকে বার করো, হ্যাং হিম টু ডেথ। আমরা রামকৃষ্ণর দেশে থাকি, বিবেকানন্দর দেশে থাকি, আমরা মাতঙ্গিনীর দেশে থাকি, আমরা নজরুলের দেশে থাকি, আমরা রবীন্দ্রনাথের দেশে থাকি। এখানে নারীর ওপরে অত্যাচারের কোনো স্থান নেই। যেই করে থাকুক, অন্যায় করেছে, পাপ করেছে, এবং তার দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে we want justice, we want justice. আমরা মেয়েদের সাথে কথা বলেছি, যা যা পৌরসভায় রাত্রিরে মেয়েরা ডিউটি করে না সাধারণত, তারপরেও আমি প্রধান হিসেবে সব রকম তাদের সাথে বসে ব্যবস্থা করেছি।
সুতরাং ডাইভার্ট করে দেওয়ার জন্যে ওই কাকে কান নিয়ে গেল, ও চলবে না। যদি যে দোষী তাকে শাস্তি দিতে হবে। আমাদের ওয়ান পয়েন্ট, ওই কে গেছিল, কে খেয়েছে, কে হেঁচেছে, কে কে গেয়েছে না, যে যে অন্যায় করেছে তার দৃষ্টান্তমূলক শাস্তি চাই। No diversion from inquiry, no diversion. Social media ওইদিকেও নিয়ে গেছে, ওদিকেও নিয়ে গেছে, ওদিকেও করেছে, না, প্রকৃত কোনো রাজনৈতিক রং নয়। অন্যায় করেছে, আমার মেয়ের ধর্ষণ হয়েছে, তার শাস্তি চাই।
এই প্রথম কিন্তু সাংসদ হওয়ার পর এবং নির্বাচনের পর এই নির্মম ঘটনার প্রতিবাদে নৈহাটিতে মহামিছিলের আয়োজন, যেখানে রয়েছেন নব্য ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক।
ঘরের প্রিয় বোন, আমার আপনার ঘরের প্রিয় দিদিকে যেভাবে কলুষিত করে, মর্মান্তিক যেভাবে হত্যা করেছে, সেই হত্যার আর কোন রকম কোনো কথা নেই। একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড শাস্তি, একমাত্র শাস্তি তার ফাঁসির আদেশ। আমরা সেই ফাঁসির আদেশকে আমরা আগামী দিনে আপনাদের কাছে, আপনাদের সকলকে নিয়ে আমরা আগামী দিনে এই ফাঁসির আদেশকে কার্যকর করবার জন্য সকলের কাছে আমরা আবেদন জানাচ্ছি।
একটা মানুষ যখন সত্যিকার সেই বিষয় ভাবে এবং চিন্তা করে এবং সেই জিনিসটা চিন্তা ভাবনা করে যখন একটা কথা বলে, তখন তার মানুষের চোখ দিয়ে জল বেরিয়ে আসে। আর এর সব থেকে বড় কথা যে এই এরকম একটা দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছে, এত নিন্দনীয় একটি ঘটনা ঘটেছে, সেটাকে নিয়ে রাজনীতির রং লাগানো হচ্ছে, সেটা সব থেকে অন্যায় জিনিস যেটা ঘটে চলেছে। সেটার মধ্যে বিজেপি, সিপিএম সবাই উঠে পড়ে লেগেছে কোমরে দড়ি বেঁধে যে কে কি করছে সেই দিকে আগে নজর দিচ্ছে। তা না, সেটা না করে যদি আমরা সুবিচারের পেছনে দৌড়াই তাহলে খুব ভালো হবে। রচনা ব্যানার্জি চোখের জল ফেললো, ঋতুপর্ণা সেনগুপ্ত শঙ্খ বাজালো, সেটা নিয়ে প্লিজ সমালোচনা করবেন না, এটা আপনাদের শোভা পায় না। পুলিশ রয়েছে বলেই কিন্তু পুলিশ দুদিনের মধ্যে সেই দোষীকে ধরেছিলেন। যে পুলিশের ওপর 100% আস্থা আছে।
Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস। নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।